বাংলাদেশ জামাত ইসলামের লোকজন সহ বহু রাজনৈতিক দলের লোকজন হিন্দুদের পূজার শুভেচ্ছা জানিয়েছে। পুরো বাংলাদেশ মানে কঠিন একটা সময় পার করতেছে। এই আলোচনা সমালোচনা বাংলাদেশে তো আর কম হয় না। হিন্দুদেরও বর্তমানে পুজো চলতেছে। যা দেবী সর্বভূতি শক্তিরূপী অং নমস্তস্যৈ নমো নমো অল্লং তেল্লং জ্যেষ্ঠং পরমং বৌদ্ধং অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস অসং স্বয়ং সর্ধং শরণং গুচ্ছামি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। যাই হোক, এগুলো আমার কথা না। আমার কথা হলো মুসলমানরা কেন পূজায় যায়, এরকম একটা কথা, আর মুসলমানরা যায় কিনা। শোনেন, অনেক হুজুরেরা বক্তব্য দিচ্ছে যে মুসলমানেরা পূজায় যাবে কেন, পূজায় তো শিরিক করা হয়। আসলে মিয়া ভাই, হুজুর মানুষ, তুমি তো বোঝো না হিন্দুদের যে পূজা। আমি তো আসলে পূজা বুঝি না। হ্যাঁ, পুজো মনে হয় পুজো হলো আপনার ওই একটা মাটির মূর্তি বানাইয়া সেই মাটির মূর্তিকে ওং শান্তি ওং শান্তি প্রণাম টনাম করা। তো এইগুলো কিন্তু আসলে কোনো মুসলমান যায় না। মুসলমানরা যায়, মুসলমানরা যায় বলতে মুসলমানকে ভিতরে কিছু বাদামি ফুলাফান আছে না, এগুলো পুজো দেখতে আসলে কেউ যায় না, যায় হলো মাইয়াফান চাইতে। এটাই হলো বাস্তব, এটাই হলো সত্যি। কারণ এরা যায় সুন্দরী রমণী কিছু মাইয়া দেখতে, আনন্দ উল্লাস করবে, এই কারণে যায়। এই যে ফুলাফানগুলো যায়, এরা আসলে প্রকৃতপক্ষে কেউ পুজো দেখতে যায় না। এখন এর মানে এটা না যে পুজো দেখতে যাওয়া যাবে না, মাইয়াফান দেখতে যাওয়া যাবে। এগে তো কাজই হলো এটে করে বেড়ানো। কারণ মুসলমান ধর্মে জন্মগ্রহণ করলেই সে জান্নাতে চলে যাবে আর সেই প্রকৃত মুসলমান, এটা অন্তত আমি বিশ্বাস করি না। কারণ একটা কথা আছে, কথা বলতে হাদিস, কোরআন হাদিসের কথা, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিত্র। সব মানুষ কিন্তু ইসলাম ধর্মের সব বাচ্চারা ইসলাম ধর্মের ফিতরের উপরে জন্মগ্রহণ করে। হ্যাঁ, এজন্য কিছু আনাড়ি মুসলমান ফুলাফান বান্দর ফান্দর আছে, এরা যায় ওই নাচ গান শুনতি, মায়া ফান চাইতি। এরা তো এমনিই গান শুনে বেড়ায়, গান শোনে, নাচ গান দেখে, ডিজে দেখে। হ্যাঁ, এই হলো মূলত অবস্থা। এখন এই পুজোয় যাইতে পারবে, যাইতে পারবে বলতে এটা বুঝতে হবে, না বুঝলে হবে না। খালি আন্দাজে যারা পুজোর সর্দি ও শুভেচ্ছা জানাইছে, হ্যাঁ শুভেচ্ছা জানাইতেছে, তারা এ হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, ব্যাপারটা আসলে এরকম না। দুদু, বাংলাদেশ যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেহেতু এই বাংলাদেশে যারা দায়িত্বশীল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে, তো এই রাজনীতি করতে গিয়ে হিন্দুরা হিন্দুদের উৎসব পালন করবে, এজন্য যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা তাদেরকে শুভেচ্ছা জানাইতে পারে, ঠিক আছে? এবং দায়িত্ব পালন করার জন্য পুলিশ প্রশাসন এটা মন্দিরে যাইতে পারে। এমনকি যদি তাদের এই ধর্ম পালন করার ক্ষেত্রে যদি কোনো ঝামেলা হয়, এটা রাষ্ট্র তাদেরকে দেখভাল করবে, এটাও সঠিক। কিন্তু যাইতে পারবে না কারা? এই যে গান শুনতে যাওয়া, আসলে তো কোনো পোলাপান তো মূলত পুজো দেখতে যায় না, এরা ওই যে গান বাজনা অনুষ্ঠান অনুষ্ঠান এখানে যায়, এই জায়গা যায়। আর মুসল হিন্দুরাও এরকম বলে বলে যে মুসলমানরা পূজায় আইছে, হ্যাঁ পুজো দেখতে গেছে। পুজো দেখতে আসলে কেউ যায় না, যায় এইগুলো বাদরেমি করার জন্য যায় আর কি। এইগুলো বন্ধ করতে হবে, এইগুলো এইগুলো যাওয়া যাবে না। আর যারা দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল, তারা মূলত যাইতে পারে, হ্যাঁ, ওই দায়িত্ব পালন করার ক্ষেত্রে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বিশেষভাবে বলি, এটা হলো যদি কোনো নেতা, এটা যে কোনো রাজনৈতিক দলের হোক, যদি কোনো নেতা আনন্দ করার জন্য আনন্দ করার জন্য পূজায় যায়, ইমান থাকবে না। আনন্দ করার জন্য কোনো নেতা পূজায় যাইতে কোনো রকমভাবে কোনো সুযোগ নাই, কেমন দাদু ভাই? এই জন্য আজকের কথাগুলো হলো এ কারণে বললাম যে সরাসরি যারা পোলাফান আছে, ঠিক আছে, এদিক সেদিক। আর আরেকটা জিনিস বলি, আমি অনেক হিন্দুদের সঙ্গে লেখাপড়া করছি, যদিও অন্ট আমি সেরকম ক্লাস পড়ি নাই, <laughs> অনেক হিন্দুদের সঙ্গে আমি লেখাপড়া করছি। আসলে মুসলমানরা হিন্দুদের পূজায় যাক, এটা কোনো হিন্দুরা চায় না। হ্যাঁ, মুসলমানরা হিন্দুদের পূজায় যাক, এটা কোনো মুসলমানরা চায় না। সে কারণে মুসলমানরা কেন যাবে? মুসলমানদের হিন্দুদের পূজায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, বুঝছো দাদু ভাই? তো প্রথম বুঝলাম পূজায় যাওয়া যাবে না, আর যেগুলো পোলাফান বাথরুম তৈরি যায়, এগুলো গান মান শুনতে যায়, মায়াফান চাইতে যায়, এটা তিন নাম্বার রাষ্ট্রের যারা দায়িত্বশীল তারা তারা যাইতে পারবে। আর শুভেচ্ছা তাদের উৎসব তারা পালন করবে, শুভেচ্ছা তারা পালন করতে পারবে, তাদেরকে বলতে পারবে এই। আর সর্বশেষ হলো যে পূজার ওরা যে শিরিক করে, এই আনন্দ উৎসব উপভোগ করার জন্য কেউ যদি যায়, সে আর মুসলমান থাকবে না, ঠিক আছে? নতুন করে কলেমা পড়ে মুসলমান হইতে হবে, নাহলে শিরিকে এটা ইমান থাকবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।